আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার বোনেরা, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের বোন, প্রত্যেক দিনের মতো ব্লগ শুরু করলাম সন্ধ্যাবেলা। আজকে হচ্ছে আমি রেডি হয়েছি, থ্রি পিসটা পরছি, অনেকদিন পরে পরা হয়েছে। আমি যাব হচ্ছে আমার হাজবেন্ডের বাড়িতে, তো রেডি হয়েছি। শাশুড়ি বাড়িতে একা, বুঝছেন, কেউ নাই, তো তাকে পাহারা দিতে যেতে হবে। আপনারা যারা যারা গ্রামের ব্লগ ভালোবাসেন অবশ্যই একটি লাইক করে দিন। আমি অফ ক্যামেরায় সবকিছু হচ্ছে গুছিয়ে নিছি, এই যে ব্যাগপত্র। আসলে গোছাতে গেলে অনেক টাইম লাগে, আর এখন অলরেডি সাড়ে সাতটা বেজে গেছে, আমি বাড়ি যেতে যেতে আমার আটটা বেজে যাবে। এখন একজন সাজতেছে, সে পাঁচটা থেকে সাজা শুরু করছে। মা
ভিডিও কর।
মাথা চক্কর দিছে মনে হয়। আমার শরীরটা প্রচুর দুর্বল, বুঝছেন, তো মাথা ঘুরতেছে। তো ঠিক আছে, আমি কিছুক্ষণ পরে ফিরে আসতেছি। তো কলিজার বোনেরা, হঠাৎ করে মাথা ঘুরে গেছিল, কি জন্য জানি না, বোন চলে গেছে তো টেনশন করতেছি, হয়তো এই জন্য প্রেশার ডাউন হইতে পারে। তো দেরি হয়ে যাচ্ছে, একটু ভালো লাগতেছে, যাব।
আর নিচে নামা।
যাই হচ্ছে একটা ডিম সিদ্ধ করে খেতে হবে, আর সেই দুপুরে ভাত খাইছি, কিছু খাওয়া হয় না এই পর্যন্ত। চলেন যাওয়া যাক। ব্যাগপত্র তেমন কিছু নাই, সবকিছু গ্রামে রেখে আসছি। এতে ফের ব্যাগের মুখ আটকা। চলেন মা, চলেন। এই রেডি হয়েছিস? হ্যাঁ নে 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 মা, ওন্না নিবেন না ব্যাগ? ইয়া ব্যাগ
কিছু মনে থাকতেছে।
তাসলিমা যা দাঁড়া, একটা ছবি নি।
মনে হচ্ছে মেঘলা হয়ে গেছে।
এইখানে কাপড় চোপড় উঠে যায় সব। না দোনোটা না, দোনোটা না, আমার গায়ে ইচ্ছে শক্তি নাই যে দড়িটা নেবো, আমার মাথা আবার ঘুরতেছে। চাবি আছে না তাসলিম?
আল্লাহ, এটা
ওই সিঙ্গেল চাবিটা নিছো তোমার? হ্যাঁ না না, ঘরের কাজ মোটামুটি সবই করে গেছি, কোনো বাদ নাই। চলো চলো, কে দেয় সময় ফোন, দরকারি সময় ভাল লাগে না। কন
হ্যালো,
ও টাকা নিছো? দুইশো
বাসায় নামতেছি, সিঁড়ি থেকে নামতেছি, রেডি করছি।
আমার বলো বাই প্রাইভেট ছিল না?
My private, my private ছিল না, my private.
দুশো টাকা করে।
নেওয়া হয়েছে কি?
আর আমি বসাই, আমি এটা ধরতে
রান্নাঘরে রান্নাঘরে জানলা টান্না বন্ধ হয়েছে না?
সব বন্ধ।
চলো চলো চলো। একটা ব্যাগ দিছি তো আমার মেয়ে বেহুশ হয়ে যায়।
ওই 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 রুমে যে কইছিলি ব্যালকনি বেরোছে,
ও এখানে দাঁড়ান, আমি এগুলো নিবো, তালা মারিলে। যখন জিজ্ঞাসা করে তখন ইয়ে করছে, তো মা ইয়েগুলো করতে পারে না, কাজ আছে না, কাজ এগুলো পরে করবো। তো এইভাবে মেয়েদের মানুষ করিয়ে আসলে আমার ব্যর্থতা। বেশ, আমি দিয়ে রাখুন। এই তো নারীর ব্যাগ কিছু নে, দে আর কাছে, দে আর কাছে কিছু দে, যা হাট।
এগুলো নিয়ে পাচ্ছিস।
তালা মারছি রে, আমার অবুঝ মন শুধু ফুটফুট করে তালা মারছি না। আর একজন গেছে দোকানে, কি কিনে আল্লাহ জানে। ধরেন এখানে রাখেন, আমি গাড়ি ঠিক করি। কোনো গাড়ি খালি পাওয়া যাচ্ছে না। এই খালি গাড়ি পেয়ে গেছি।
ফিরে যাওয়ার ব্যাপার আছে না, ওগুলো কনে করবে, পয়সা থাকবো না নে, এটা বলবো আসলে। আর না আমি ফোন দিয়ে বলবো অনেক।
যখন এটা তখন না বলি, এরপরে বলি লাভ নাই। তো ঠিক আছে, বাড়ি গিয়ে দেখা হবে।
আমরা চলি আইছি। খাইছ কিছু করছে নাকি? চা
না, কিছু ভিডিও করে দাও।
নামি যা, সর সর সর। আমরা বাড়ি চলে আসছি। লাইট ব্যাগ গান অফ করে রাখছে যে। ওরে বাবুরে বাবুরে, কয় মনোজন। এই পাশ দিয়ে আসলাম, মেয়েরা ওই পাশ দিয়ে চলে গেছে। কলিজার বোনেরা, বাড়িতে এসে আমি একদম অসুস্থ হয়ে পড়ছি। বাসায় তো দেখছেন যে কি অবস্থা। তো ইয়া করছি, আসার সময় স্যালাইন নিয়ে আসছিলাম, স্যালাইন একটা গুলে খেয়ে কতক্ষণ শুয়েছিলাম, এখন দেখতেছি মোটামুটি ভালো লাগছে। তো উঠে কিছু কাজ করি, শাশুড়ির সাথে দেখা করছি, মানে দরজা থেকে উঠে শাশুড়ির সাথে দেখা করে এখানে শুইছি। বোন ফোন দিছিল, বোন যে পৌঁছাইছে, আম্মাকে হচ্ছে পথে নামাই দিছিলাম। আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি প্রায় কাছাকাছি, এটা তো আপনারা জানেন। তো আম্মাকে হচ্ছে নামাই রিক্সায় তুলে দিছি, দুই মিনিটের মতো লাগে ও রাস্তা থেকে যাইতে, ওরকম একটা রাস্তায় তুলে দিছি। তো আম্মা পৌঁছাইছে, আম্মাকে কল দিছিলাম, বলছে না ঠিকঠাক আছে। আর এখানে হচ্ছে এগুলো তোলা হয় না, এগুলো তুলবো। তার আগে হচ্ছে আমি একটা সিভিট খাবো, চাবি কই? কই রে, ওষুধ রাখে গেছিলাম, এই যে ওষুধের বাটি।
এই যে স্যালাইন, আর তাসলিমকে ডাকতেছি, আমি বলতেছি তাসলিম রে স্যালাইন কই? তাসলিম বলতেছে স্যালাইন তো টেবিলের উপরে। এগুলো সব খাবো। কি করো নাইকা? হ্যাঁ, গেঞ্জি গায়ে দিবা নি? ঠান্ডা আছে তো দরকার নাই, রান্না আছে থাকো, গরম লাগে তাইলে গায়ে দাও।
লাগে। হ্যাঁ, এই দুইটা পরি, এই দুইটা।
পরো কলিজার বোনেরা, গতকালকে রাতে আপনাদের ভাইয়াদের বাড়িতে আসছি, সেটা তো আপনারা দেখছেন, বাট রাতে আর কোনো ব্লগ করি নাই।
পড়ো।
আমি ফিরে আসলাম পরের দিন, এখন বিকাল পাঁচটা বাজে। তো শরীরটা প্রচুর খারাপ ছিল, রাতে জাস্ট মানে চারটা ভাত খাইছি, খেয়ে ওষুধ খেয়ে ঘুমাই গেছি। সকালে নাস্তা করে ওষুধ খেয়ে ঘুমাই গেছি। আজকে রান্না বান্না আমি করি নাই, শাশুড়ি করছে। আমার শরীরটা প্রচুর খারাপ ছিল, এই জন্য তাসলিম দুপুরে খাবার না খেয়ে প্রাইভেটে চলে গেছে। এখন পাঁচটা বাজে, এখনও আসে না। আমার খুব চিন্তা হচ্ছে, বাট আমার শরীরটা একটু ভালো লাগতেছে আগের থেকে। স্যালাইন খাইছি প্রায়, আজকে দুইটা খাইছি, কালকে একটা খাইছি। গোসল করি নাই, ভিতরে ভিতরে জ্বর জ্বর লাগতেছিল, ভাবছি যদি গোসল করলে জ্বর চলে আসে পুরোপুরি, এই জন্য গোসল করি নাই। তো এখন একটু মুখটা ধুয়ে ফ্রেশ হব। কেমন কালো কালো লাগতেছে তাই না? তো এখানে আমার একটা ফেস ওয়াশ নিয়ে নিলাম, চলেন মুখটা ধুই। ঘামে মানে জ্বর হলেও গায়ে ঘাম গন্ধ। গ্রামের পরিবেশ কেমন লাগে জানাইয়েন, আর একটা লাইক দিয়ে দিয়েন, সবার কাছে অনুরোধ থাকলো। ভাবলাম ব্লগটা যেহেতু শুরু করছি তাহলে করি, তা না হলে অর্ধেক অর্ধেক ব্লগ করে এটা কি আপলোড দিব, তাই না? তো মুখটা একটু ভালো করে ডলে নি, যেহেতু সারাদিন গোসল করি নাই, সাবান দেই নাই। আজকে সারাদিনও এখনো পর্যন্ত বোনকে ফোন দিই নাই, মার সাথে দুইবার কথা হয়েছে, কালকে রাতে একবার আর আজকে। মোবাইল ধরলে হাত ব্যথা হয়ে যায়। আমার এই ফোনটা প্রচুর ভারী, ব্লগের জন্য এত ভারী মোবাইল হয় না।
মুখটা ভিজাই নিলে হয়। আপনাদের ভাইয়া দুপুরে খেয়ে অফিসে চলে গেছে, আর রাতে আসবে। নতুন ফোন, কিভাবে ধরলে ভিডিও ভালো আসবে জানি না। আর আমি পিছন ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, কারণ আইফোনের সামনের ক্যামেরা একদম ভালো না, পিছন ক্যামেরা ঠিক আছে। আর আমার হাজব্যান্ডের বাগান, যদিও আজকে ডিটেলস এত দেখাইতে পারবো না, যেহেতু আসছি আস্তে আস্তে দেখাবো। প্রচুর মেঘ আকাশে, প্রচুর, কখন যে বৃষ্টি নামি বসে তা বলার মতো না। আসছি পরে একটু বাইরেও যাইনি, মানুষ বেড়াতে আসলে কত জায়গা যায়, আর আমি আসি ঘরের ভিতরে। চলে মুখ টুক ধুই, মুছে ফেলি। তাইফা এখনো ঘুমাচ্ছে। Baby, how are you?
I am fine.
Fine. Current চলে গেছে কলেজের বোনেরা, কারেন্ট নাই। আইপিএস এ শুধু ফ্যানটা চালাইছি, কারণ আকাশের আবহাওয়া খারাপ। যদি আইপিএস শেষ হয়ে যায় আর ঝড় তুফান নামে, গ্রামে কারেন্ট থাকবে না। কালকে যে থ্রি পিসটা পরে আসছিলাম সেটা তুলে রাখবো। তাইফের জামাগুলো তুলে রাখছি, আমারটা এখানে রেখে দিই। একটু স্কিন কেয়ার করব, সেটা হচ্ছে লাগাবো।
অনেকদিন সিরাম লাগাই না, সিরাম লাগাবো। গরমে আর কিছু করবো না, গা দিয়ে ঘামের গন্ধ করে। এটা যে ঘ্রাণ, দুই সাফে বাড়ির মানুষ উড়ে যাবে। আমার মাখামাখি শেষ, একটু ফ্যানের নিচে বসতে হবে। মানা কি করিস? ঘুম থেকে উঠছে, ঘুম থেকে উঠছে আমার মনে। আমার মেয়ে চলে আসছে প্রাইভেট থেকে, আর সে খুবই ক্লান্ত, মাত্র আসলো আর কি। চিকেন দিয়ে খাচ্ছে। আর এখানে মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না হয়েছে। তাসলিমের নিউ ব্যাগ আপনাদের দেখানো হয় নাই, এই দেখেন। ওকে, এটাকে তুলে রাখি জায়গা মতো। রুমের ভিতরে একদম অন্ধকার, লাইট টাইট জ্বলাই না। আর এই ফোনে হচ্ছে অটোমেটিক লাইট জ্বলে। তরকারি গরম দিছি, সন্ধ্যা পড়ে গেছে তো, তরকারি গরম করে চা বানাবো।
মুখে সিরাম দিছি তো ঘেমে কি অবস্থা হয়েছে দেখেন। এই কাঁঠাল দুইটা আমার নন্দাই মেজোটা নিয়ে আসছে, আনছিল দুপুরবেলা, আর আপনাদের দেখানো হয় না, এখন তো ক্যামেরা অন করিনি। তাদের গাছের গরমে রোদ না পাই কাঁঠাল ফাটি কি হয়েছে সান দেখছেন, এই হচ্ছে অবস্থা। কবে যে আমি এভাবে ফেটে যাই আল্লাহ জানে। ওরে বাপরে কি গরম। দুপুরে রান্না হয়েছিল চিকেন, বাচ্চাদের মোস্ট মোস্ট পপুলার তরকারি চিকেন, এটা গরম করে নিচ্ছি। আর এখানে রান্না হয়েছে মিষ্টি কুমড়া দিয়ে মাছ। দুপুরে আপনাদের ভাইয়া ফল নিয়ে আসছিল, আমার নন্দাইকে কেটে দিছিলাম, আর আমরাও কেটে খাইছি। আপেল, মালটা, আর নিয়ে আসছিল জাম, জাম ভর্তা করে খাইছি। ওই যে দুপুরে ভিডিও করি না, যেন দেখানো হয় না, এটা ফেলে দিয়ে আসি। এখানে ময়লা। খাওয়ার জন্য বিড়াল বাবাজি কোথায় এসে বসে আছে সান। এই বিড়ালের বাচ্চা বিড়াল্লা, তার রিয়াকশনটা একটু দেখাই। যাচ্ছে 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 যাচ্ছে, যাই বসে। তো ঠিক আছে, আমি তরকারি গরম করে ফিরে আসতেছি। মালটা দুটো আমি তাইফার জন্য কাটবো। বটি এখানে আছে। আম্মু হচ্ছে তাইফার আম্মু হচ্ছে তাইফার জন্য দুইটা মালটা কাটতেছে, সবাই মিলে খাবো আর কি। তাইফার দিয়ে আসো।
চা খেয়ে ওষুধ নিয়ে নিছি। চা খাওয়ার ভিডিও করি না, আমার প্রচুর মাথা ব্যথা করতেছে। রুম অন্ধকার করে বসে আছি, দেখেন ও লাইট অফ। তাসনিম ওখানে পড়তেছে অল্প আলোতে, আর আমি ওষুধটা খাবো। এই দেখো মোবাইলের সাউন্ড কমা। বাবু কি ছোট ছোট ওষুধ, ছোট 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 উকুন ওষুধ। মোবাইলের সাউন্ড কমাইতে বলছি না? হ্যাঁ ইয়ে দেখো, এ সারাদিন ইতির ভিডিও খালি সাইবিতের ভিডিও কি আছে? হ্যাঁ
আমি হাস্যকর।
ইতির ভিডিওতে কি আছে? হাস্যকর ফানি ভিডিও কি?
দেখেন আমি কতগুলো ক্রাফটারকে সাবস্ক্রাইব করে রাখছি। আমার ক্রাফটারদের যে ভালো লাগে এই সবগুলো ক্রাফটার।
তাই এই চ্যানেলগুলো তুমি দেখো।
হুম।
বসে বসে তাইফাকে কি খাওয়াচ্ছি দেখেন, এগুলো কি বলেন, তাইফা তো শক্তি নাই। এখানে বসে খাওয়াইছি অনেকগুলো, সে খোসাগুলো ফেলে দিছি। খা খাইতেই একবার মানুষ হয়। মজা, গোটা গাটি খাওয়াই তাইফারে পুষ্টি করি।
না।
জুম করা যায় মনে রাখিস, এটা সব ক্যামেরা সেটিং মিটিং ভুলে যায়।
আছে।
আমার মুখে যখন ধরবি তখন দূরে দিয়ে ধরবি, আর একবারও ধরবি না, একবার এডিটিং করে হেঁটেই জানি না কিছু।
হ্যাঁ।
একবার জিরোতে দিবি, ফাইভ জিরো ফাইভে দিবি, একবার অনে দিবি, দেখবি সুন্দর হবে ভিডিও। না ব্লগ দেখছিস তুই?
না, সময় পাইনি।
এডিটিং কেমন হয়েছে, ভিডিও ধরা কেমন হয়েছে দেখবি না?
সময় পাই নাই।
পতাকা নেই, বাতাসে উড়ে যায়। এবার আমি খাবো।
এটা খেতে আমার খুব ভালো লাগে, ছোটবেলা থেকে আমি প্রচুর খাই,
ওই আওয়াজ করে দিয়ে।
বাদামের মতো। খাবার থাকলে ছিলে দিই কয়টা, এটা কুমড়োর বিচি, মজা।
এটা কি? ও।
কয়টা খাওয়া বসে বসে।
ওহ।
বন্ধ করে দাও। বাইরে ধুম বৃষ্টি শুরু হয়েছে। সে বিজ্ঞান অন্য সাবজেক্টে পড়িও। শাশুড়ি লাইট বন্ধ করে দিছে বাইরে। এই প্রচুর বৃষ্টি, প্রচুর। রাতের বেলা তো ক্যামেরা এত ভালো বোঝা যাবে না, এবার মনে হয় বোঝা যাচ্ছে কি কিভাবে বৃষ্টিতে ভিজে আপনাদের ভাইয়া আসবে সেই টেনশনে আমি মরে যাচ্ছি। নয়টা নয়টা বাজতে পনেরো মিনিট বাকি। ওই দেখেন এখনো আসেনি। বৃষ্টিতে কোথাও দাঁড়াই আছে। কলিজার বোনেরা, সাড়ে দশটা বাজে, আপনাদের ভাইয়া এখনো আসে নাই, বৃষ্টি থামে নাই। এটা দোকানে বসে আছে, তিনবার ফোন করছি। তো ভাইয়া আসতে আসতে অনেক রাত হয়ে যাবে। ভিডিও এখানে শেষ করে দিলাম। কতক্ষণে আসে এটা কালকে বলবো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।